Hello everyone and আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখুন, আজকে কেরালাতে আমরা একটা park এ বেড়াতে এসেছি। এই park টার নাম Akkulam tourist Village. Park টা বেশ অনেকটা বড়, কিন্তু আমরা পুরোটা ঘুরে শেষ করতে পারিনি। তো যতটা ঘুরেছি ততটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমার সকল বন্ধুদের অনুরোধ, কেউ স্কিপ করে দেখবেন না। দেখুন, আমরা এখানে park এর গেটটা থেকে জাস্ট একটু আগিয়ে ঢুকেছি। এখানটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে। এই যে এখানে দেখুন একটা দিদি বসে আছে, এই দিদিটা হচ্ছে ক্যাশ অন নিচ্ছে, আর একজন আছেন উনি অনলাইন পেমেন্ট নিচ্ছেন। এখানে কিন্তু দুরকমভাবেই হয়, ক্যাশও নেওয়া হয় আবার অনলাইন পেমেন্টও নেওয়া হয়। আর আমরা এখানে ক্যাশে পেমেন্ট করেছিলাম। আর দেখুন, এটা হচ্ছে একটা ছোট্টখাট্ট Lake. এই লেকের মধ্যে কিন্তু ওয়াটার রোলারও আছে। যারা জানেন না, এটাকে কিন্তু ওয়াটার রোলার বলা হয়। এই রোলারের মধ্যে বাচ্চাগুলো দেখছি ভীষণ enjoy করছে। তো আমারও দেখে ভীষণ ইচ্ছে হচ্ছিল, কিন্তু আমার বেটু না সব জায়গাতে যেতে চায় না। ও ভীষণ, কেন জানি না, কোনো জায়গা গেলে না ও ভয় পায় নাকি কী যে ওর মধ্যে একটা ইতস্তত ইরিটেশন কাজ করে বুঝতে পারি না। আর এখানে দেখুন বাচ্চাটা কি সুন্দর ওর বাবার সাথে বোটে চেপে ঘুরে বেড়াচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। আর জানেন তো, এই লেকের চারিদিকটা কিন্তু ভীষণ সুন্দর। আপনাদেরকে না বেশ ভালো করে ঘুরে দেখাবো। দাঁড়ান, এখানে ভাবলাম বেটুর একটু ফটোশ্যুট করাবো। এখানটাতে দাঁড় মানে দাঁড় করিয়ে ওকে বললাম এখানটায় দাঁড়াও, তোমার একটু ফটোশ্যুট করি। তো ও এমন আপসেট হয়ে রয়েছে, ওর তো মানে কোনো রকম ইচ্ছেই নেই যে ও ফটোশ্যুট করবে। আর দেখুন ঠিক করে দাঁড়াতেও চাইছে না, যেন ক্যাবলাকান্ত হয়ে গেছে। আসলে কি বলুন তো, ও না ঘুমাচ্ছিল, ওকে ঘুম থেকে তুলে নেওয়া নিয়ে যাওয়া হয়েছে, তো সেই জন্যই হয়তো ওর মুডটা এতটা অফ আছে। আসলে ও যখন দুপুরে ঘুমায় না, অনেকটা সময় ঘুমায়। তো আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন তো ওকে অতটা সময় ঘুমাতে দেওয়া যায় না, তাই একটু তাড়াতাড়ি তুলে নিতে হয়। সেই জন্যই হয়তো ওর মনটা এতটা খারাপ ছিল। আমি ভাবলাম হয়তো park এ গিয়ে মুডটা ঠিক হয়ে যাবে, কিন্তু দেখুন তাও সেই একই রকম আছে। আর এই লেকের চারিদিকটা বেটুকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, যাতে ওর মনটা একটু ফ্রি হয়। আর দেখুন না, ফোনের ক্যামেরাটা কিন্তু এখন অনেক কোয়ালিটি খারাপ হয়ে গেছে। এখানে সিনারিটা একটু ভালো করে দেখাবো ভেবেছিলাম, কিন্তু দেখুন কেমন অন্ধকার মতো চলে এসেছে। আর এদিকে দেখুন, এই লেকের ওপরে যে ছোট্ট মতো চূড়াটা করা আছে, তো ওখানে লেখা আছে I love trivandrum. আপনারা যাতে খুব ভালো করে বুঝতে পারেন সেজন্য আমি এখানটা একটু জুম করে দেখালাম। দেখুন তো ঠিকঠাক বোঝা যাচ্ছে তো?
চলুন এই সাইডটা ভালো করে একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন, এই ওপরটা কত সুন্দর দেখতে লাগছে। এই park টার চারিদিকে না প্রচুর সবুজ গাছপালাও কিন্তু আছে। আর দেখুন না, এই পাহাড়ের চূড়ার উপর কত সুন্দর কত গাছপালা। আর জানেন তো, এই চূড়াটার ওপর ওঠার জন্য কিন্তু সিঁড়িও করা আছে। দাঁড়ান, এই সাইডটা একটু আপনাদের দেখিয়ে দিই, দিয়ে ওই সিঁড়িটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন Lake টা শেষ হচ্ছে, তারপরে এখানটায় এই যে লেখা আছে এয়ারফোর্স মিউজিয়াম, এর সাইডটা দেখুন। এই যে এই যে সিঁড়িটা যাচ্ছে, ওই যে কয়েকজন উঠে যাচ্ছে দেখতে পাচ্ছেন কি? জুম করে দেখায়, দাঁড়ান। এই যে সবাই উঠে যাচ্ছে, এই সিঁড়ির ওপর থেকে উঠে যেতে হবে। এখানটাতে রাস্তা করা আছে ওই চূড়ায় পৌঁছানোর জন্য। দেখুন, আপনাদের ভালো করে দেখিয়ে দিই, দেখতে পেলেন তো? এরপরে আমরা ঢুকবো এয়ারফোর্স মিউজিয়ামের ভেতরে। এর ভেতরটাও কিন্তু বেশ সুন্দর, আপনাদেরকে ভেতরে গিয়ে সবটা দেখাচ্ছি। এই মিউজিয়ামের গেটেও কিন্তু দুজন সিকিউরিটি বসে আছেন। দাঁড়ান, বাইরে থেকে লেখাটা একটু আপনাদের ভালো করে দেখিয়ে দিই। এই দেখুন, আমার বেটু কিন্তু এসে এখানে পৌঁছে গেছে। আমার বেটু কিন্তু কোনো জায়গাতেই ফটোশ্যুট করবে না। এখানে ওকে বলছি ফটোশ্যুট করার জন্য, দেখুন না, এখানে ওর ফটোশ্যুট করার মতো কোনো রকম ইচ্ছেই নেই। বলুন না, কোথাও গেছি আর সেখানে একটু ফটো না তুললে হয়? আর এই দেখুন বিমানটা দাঁড়িয়ে আছে, কি সুন্দর। আপনাদেরকে ভালো করে ঘুরে দেখায় চারিদিকটা। আর এই যে ঘাসটা দেখতে পাচ্ছেন, ফ্লোরটা, এই ফ্লোরটা কিন্তু আর্টিফিশিয়াল নয়, পুরোপুরি কিন্তু একদম অরিজিনাল। কাটিংটা কত সুন্দরভাবে করেছে দেখেছেন? সত্যি মানুষের হাতের কারুকার্য কত সুন্দর, কত সুন্দরভাবে করেছে। আর দেখুন এই সাইডেও কিন্তু একটা ছোট্ট পাহাড়ের চূড়া আছে, ওখানটাতে লেখা আছে এয়ারফোর্স মিউজিয়াম। আর এটা হচ্ছে মিউজিয়ামের ছাউনিটা। আমি কিন্তু এখানটায় বসে বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছি, কারণ আমার এখানটা না দারুণ লেগেছিলো। সমস্ত park টা পুরোটা জুড়ে কিন্তু অসম্ভব সুন্দর, তো এখানটা আমার দারুণ সুন্দর লেগেছিলো, সেই জন্য আপনাদেরকেও খুব ক্লোজভাবে দেখালাম। আর আমিও কিন্তু অনেক ফটোশ্যুট করেছি। দেখুন এই দেয়ালের কারুকার্য কত সুন্দর লাগছে দেখতে, দেখেছেন? হোয়াইটের ওপর একদম দারুণ সুন্দর লাগছে। এরপর আমরা এখান থেকে কিন্তু বেরোবো, বেরিয়ে আপনাদেরকে এর বাইরের দিকটা, যে দিকটাতে swimmingpool আছে ওই দিকটা দেখিয়ে দেবো। দেখুন এর আবার বেরোনোর জন্যও কিন্তু আরেক দিকে গেট আছে, ওই গেটটা থেকে আপনারা বেরোতে পারবেন। আর এই মিউজিয়ামের সামনে দাঁড়িয়ে দেখুন সবাই কত সুন্দর ফটোশ্যুট করছে। আর দেখুন না, এখানে কিন্তু লুঙ্গি পরার প্রচলন প্রচুর। এই park এও দেখেছি না সবাই এরকম হোয়াইট কালারের লুঙ্গি পরে এসেছে অনেকেই। এখানকার কিন্তু কালচারটা একটু অন্যরকম বলুন।
আর এই swimmingpool এর চারিদিকটা দেখুন, এই চারিদিকটাও কিন্তু বেশ সুন্দর, পুরো সবুজ গাছে ঘেরা। আর এই ওপরটা দেখতে পাচ্ছেন, ওখানটা কিন্তু কাচের। তো ওখানটায় আমরা উঠতে পারি না, যেহেতু আজকে আমাদের অনেকটা সন্ধে হয়ে গেছিলো সেই জন্য উঠতে পারি না। দিনের দিকে হলে না ওখানটা খোলা থাকে, তারপর সন্ধ্যের পর থেকে বিকাল চারটের পর থেকে কিন্তু ওখানটা বন্ধ হয়ে যায়। যেহেতু একটু রিক্সি তো, তাই সন্ধ্যার দিকে হয়তো রিস্ক নেয়নি, সেই কারণেই বন্ধ রাখে আমার মনে হয়। যদিও আমি এ সম্পর্কে নিশ্চিত নয়, তো আমি আমার মতামতটা বললাম আর কি, আমার এটাই আইডিয়া। আর যদিও বা খোলা থাকতো, আমি আবার ভীষণ ভীতু, আমি কিন্তু ওখানটাতে যেতেও পারতাম না। তো কেউ যেত, কীভাবে কি ফটোশ্যুট করছে কি করছে, ব্যাস ওগুলো দেখতে তো পারতাম, নিজে নাই যেতে পারি। তো এটা আবার নেক্সট টাইম যখন আসবো, যদি দিনের দিকে আসি না, তখন আপনাদের সাথে শেয়ার করব। ওটা Lake এর ওপরটাতে করা আছে, মানে অনেকটা হাইটে। এটাকে কি বলে আমি ঠিক জানি না যদিও, তো নেক্সট টাইম জেনে আপনাদেরকে কিন্তু বলবো। আর এই swimmingpool এর সাইডটা দেখুন, বসার জন্য সুন্দর জায়গা করা আছে, আর বেশ ছোট্ট ছোট্ট ফুল গাছও রয়েছে। বেশ ভালো লাগবে কিন্তু বিকালের দিকে বসে থাকতে এখানটাতে। চলুন এই দিকের গাছগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানে কি সুন্দর ছোট্ট ছোট্ট পিঙ্ক কালারের ফুল ফুটেছে। আর এখানে দেখুন কত রকমের গাছ। এখানটাতে দেখুন টিনের ছাউনি করে বেশ সুন্দরভাবে অনেক ইনডোর প্ল্যান্ট রাখা আছে। কিন্তু এখানকার না এই গাছপালাগুলো যেখানে রেখেছে এই জায়গাগুলোর ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর। ছোট্ট ছোট্ট ঘরের মতো করেছে, করে সেখানে বেশ গাছগুলো রেখেছে। আর এটা হলো আমাদের বাইরের দিকটায় যাওয়ার জায়গা। বাইরের দিক বলতে ওই অ্যাক্টিভিটিস যে দিকটায় আছে ওই দিকটাতে যাওয়ার জায়গা। এটা হচ্ছে মিউজিয়াম আর swimmingpool এর অপোজিট সাইডটা। এই সাইডটাতেও দেখুন কত কিছু অ্যাক্টিভিটিস আছে। এই park টা এত বড় হবে যদি আমরা আগে থেকে জানতাম না, আর একটু সময় হাতে নিয়ে আসতাম, তাহলে পুরোটা দেখতে পেতাম। দেখুন এখানটাতে এসে সামনেই কিন্তু একটা টয় ট্রেন দাঁড়িয়ে আছে। আমার বেটু এত বোকা যে এই ট্রেনেও ও চাপবে না। এখানটাতে দেখুন লেখা আছে আকুলাম এক্সপ্রেস। এটা হচ্ছে এই ট্রেনটার স্টেশন। এখানে দেখুন সবাই নামছে, যারা চেপেছিল সবাই নেমে পড়ছে। চলুন এবার এই সাইডটাতে যাই। এই সাইডটায় কি কি আছে একটু ঘুরে দেখি। যদিও park টা না পুরোটাই আমার কাছে নতুন, আমি এই প্রথমবার এলাম। আর তার সাথে দেখুন আপনাদেরকে একটু বেশ ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানটাতেও কত সুন্দর কত কিছু আছে, দোলনা, স্লিপ, আর তার মাঝে মাঝে দেখুন কত গাছ। সব থেকে না আমার এটা বেশি ভালো লাগছে যে এই যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে তার সাথে মাঝে মাঝে কিন্তু প্রচুর গাছপালা আছে। তো এই গাছপালাগুলোর জন্য না এই park টার ঐতিহ্য যেন আরও বেড়ে গেছে।
আর যেহেতু সানডে ছিল কিন্তু অনেক বাচ্চারাই বেড়াতে এসেছে, তো বাচ্চাগুলো কিন্তু বেশ enjoy করছে দেখছি, দেখে খুব ভালো লাগছে জানেন। সেই ছোটোবেলার আমাদের স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। আমরাও যখন ছোটোবেলায় park এ যেতাম এই বাচ্চাগুলোর মতোই কিন্তু আনন্দ মজা করতাম। আর এখানে লাইটের কায়দা কৌশল কিন্তু খুব সুন্দর। যখন এলাম একটু বিকাল বিকাল ছিল, কিন্তু এই সন্ধ্যার পরে দেখুন লাইটগুলো জ্বেলে দিয়েছে, তো এত ভালো লাগছে। এই সব রঙিন জিনিসপত্রের সাথে সবুজ গাছপালা, তার সাথে এরকম সুন্দর লাইটিং, এই সব কিছু মিলেমিশে যেন একটা অপূর্ব দৃশ্য তৈরি হয়েছে। তো চলুন আপনাদেরকে দূর থেকে এই park এর অনেকটা জায়গা ক্যাপচার করতে করে দেখাই। আর টয় ট্রেনটাও কিন্তু আসছে, বেশ ভালো লাগবে দেখতে। দেখুন ট্রেন কিন্তু এসে গেছে। এর দৃশ্যটা কি ভালো লাগছে না দেখতে। আমার তো শুধু মনে হচ্ছে আমার ছেলেটা যদি একবার চাপতো তো আমার মনটা ভরে যেত। ও তো কিছুতেই চাপতে চাইলো না এখানে। আমি ভাবছি নেক্সট টাইম যখন ওকে নিয়ে যাব জোরপূর্বকই চাপাবো। দেখুন ও দূর থেকে দেখছে কিন্তু চাপবে না। এই দেখুন এখানে লেখা আছে I love Akkulam tourist village. এখানটাতে আমি বেশ কয়েকটা ফটো তুলে নিয়েছি, কিন্তু অনেককেই দেখতাম এরকম জায়গাতে ফটো তুলে পোস্ট করছে, তো দেখে ভীষণ ইচ্ছে হতো জানেন, কিন্তু কোনো দিন সুযোগ হয়ে ওঠেনি। তো আজকে যখন সুযোগ হলো সেই সুযোগ কি আর ছাড়া যায়, তাই বেশ কয়েকটা ফটো তুলেছি। আসলে কি বলুন তো, আমরা যদি মন থেকে কোনো জিনিস চাই আল্লাহ সেটাকে ঠিক একদিন না একদিন পূরণ করে দেয়। এখানটা দেখুন, এটা কি গাছ বলুন তো? এগুলো কিন্তু বাঁশ গাছ, দেখে বুঝতে পারছেন? ক্যামেরাতে কিন্তু একদমই বোঝা যাচ্ছে না। পুরো বাঁশ গাছের মানে ভীষণ বড় একটা ঝাড় ওটা, আর বাঁশগুলো একদম সোজা লম্বা হয়ে দাঁড়িয়ে আছে জানেন। এত ভালো লাগছিল দেখতে। আর লাইটটা পড়েছে তো পুরো কালারটাই যেন চেঞ্জ হয়ে গেছে। এই যে বাঁশ গাছগুলো দেখতে পাচ্ছেন না, এই বাঁশ গাছগুলো যে আছে ওর সাইড থেকেও কিন্তু একটা সরু গলি রাস্তা চলে গেছে সিঁড়ির ধাপ কেটে কেটে ওই পাহাড়ের চূড়ায়, যে পাহাড়ের চূড়াটা আপনাদেরকে দেখিয়েছিলাম। বললাম না এখানটাতে আমাদের ওঠা হয়নি। এই দেখুন সবাই নেমে আসছে। এই চূড়াটার ওপরে উঠে কিন্তু আপনারা ঘুরতে পারবেন, তবে ওই যে কাঁচের একটা কি করা আছে না, ওখানটাতে আপনারা ঢুকতে পারবেন না। এই যে এনারা এখানটা ঘুরে নেমে এলেন। আর যেহেতু অনেকটা সন্ধে হয়ে গেছিলো তো আর বেটুও আর থাকতে চাইছিল না, সেই জন্য আর গেলাম না। তো নেক্সট টাইম যখন আসবো অবশ্যই কিন্তু ওখানটায় উঠবো, পাহাড়ের ওপরটাতে তো উঠবো। দেখুন আপনাদেরকে এই সাইডটা দেখাতে দেখাতে কিন্তু টয় ট্রেন ঘুরে আবার তার স্টেশনে ফিরে আসছে।
দেখুন না, যত সন্ধ্যা বাড়ছে park টা যেন তত বিভিন্ন লাইটের আলোর সাজে সেজে সজ্জিত হয়ে উঠছে। এবার চলুন আপনাদেরকে গেটের সামনেটা বেশ একটু ভালো করে দেখিয়ে দিই, কারণ আমরা যখন ভেতরে এসেছিলাম তখন তাড়াহুড়োতে আর ক্যামেরা অন করা হয়নি, এই সামনেটা আপনাদেরকে এতটা ভালো করে দেখানো হয়নি। আর তখন তো লাইট জ্বলেনি, সেই জন্য সামনে এই গেটের সামনেটা কিন্তু অতটা সুন্দরও লাগছিল না। তো যখন আমরা বেরোচ্ছি চারিদিকে লাইট জ্বলছে, তো দেখতেও বেশ কিন্তু সুন্দর লাগছে। তাই ভাবলাম বাড়ি যাওয়ার আগে এখানটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখুন না, এখানে কত রকমের গাছ, টব, কত কিছু আছে। এখানে যখন ভিডিও শ্যুট করছিলাম এই আঙ্কেলটা তখন চলে এসেছে, বলছে তোমরা কি গাছ নেবে, আমাদেরকে জিজ্ঞেস করছে। আমরা বলছি না না গাছ নেবো না, আমরা জাস্ট একটু ভিডিও করছি আর ফটো তুলছি। দিয়ে বলছে ও আচ্ছা ভিডিও করছো, বলে উনি চলে গেলেন। এই গেটের সামনেটায় জানেন তো, এখানটা হচ্ছে নার্সারি। এখানে প্রথমে কিন্তু আমরা খেয়াল করিনি, যখন ওই আঙ্কেলটা এসে বললেন তখন দেখলাম হ্যাঁ প্রতিটা গাছের সাইডে সাইডে কিন্তু গাছের দাম কত সেই দামগুলোও লেখা আছে। দেখুন এখানে টবগুলো কত সুন্দর, টবের কারুকার্য দেখুন কি ভালো লাগছে দেখতে, তাই না? এখানে দেখুন রেডের সাথে হোয়াইট কম্বিনেশন কি অসাধারণ লাগছে, তাই না? এই হোয়াইট টবটাও কিন্তু বেশ ভালো লাগছে। আর প্রত্যেকটা গাছের সাইডে দেখুন গাছটার দাম কত সেটাও কিন্তু লেখা আছে। আর আমার বেটু এতক্ষণ বেশ চুপচাপ ছিল, কিন্তু এই গাছগুলো দেখে ওর ভীষণভাবে নেওয়ার ইচ্ছে হয়েছে জানেন, প্রত্যেকটা গাছে ও হাত বাড়াচ্ছে। এখানে দেখুন, এখানে ছোট্ট মতো একটা ঘর করা আছে, তার ভেতরে সুন্দর করে লাইটিং দেওয়া আছে, দিয়ে দেখুন কত ছোট্ট ছোট্ট ইনডোর প্ল্যান্টগুলো রাখা আছে। বুঝতে পারছেন ক্যামেরাতে ঠিক অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কাছ থেকে না বেশ সুন্দর লাগছিল দেখতে। আর কিন্তু দেরি করব না, এরপর সোজা বাড়ির দিকে রওনা দেব। আমাদের স্কুটিটা একটু দূরেই park করা আছে, তো বেটুর বাবা গেছে আনতে, তো নিয়ে এলেই কিন্তু আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। তো আজ তাহলে আসি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। দেখা হচ্ছে আবার পরের একটি ভিডিও।